Welcome back to my channel TinaTanivlog. তো ফ্রেন্ডস, আজকে আমি ঘুম থেকে উঠে ব্লগটা আরম্ভ করে নিলাম। চলো সারাদিন আমি কী করতে থাকি না করতে থাকি তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, পাশে থাকো। ব্লগটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর পাশে থাকার চেষ্টা করো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি সকালবেলায় একটা ডিম বয়েল করছি, লোকাল মুরগির ডিম আমার মেয়ের জন্য। ওকে সকালে দিই আমি রোজ একটা। আর এইদিকে আমি পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য, ডাল ফোড়ন দিব তার জন্য। আর সকালবেলা আজকে আমি প্রায় 9টা থেকে আমি ব্লগটা আরম্ভ করছি। এদিকে আমার ডালটা ফোড়ন দিয়ে দিলাম। আর আমি ডালের সাথে বানালাম কেরালা ভাজি, সঙ্গে দিয়েছি আলু। আর কেরালাটা একটু তিতো, তার জন্য আমার খেতে ভালো লাগে না, তার জন্য আমি আলু কেটে নিয়েছি। এই আলুগুলো আমি ভাজা করব। আমার কেরালা একদমই ভালো লাগে না তার জন্য, আর আমার মেয়েই খেতে চায় না। তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা আমরা সবাই জানি ডিমে অনেক প্রোটিন, ফ্যাট, ভিটামিন আছে। তো রোজ একটা করে ডিম আমরা সবারই খাওয়া প্রয়োজন। আর এদিকে আমি এসে গেলাম বিছানাটা উঠাতে। আর মেয়ে খেলা করছিল, বিছানাটা আমি ঘুম থেকে উঠে তুলিনি, তার জন্য বিছানাটা আমি উঠিয়ে নিচ্ছি। বাড়ি ব্ল্যাঙ্কেট সব উঠে নিয়েছি। এখন পাতলা হালকা এরকম ব্ল্যাঙ্কেট রাখছি, কারণ অনেক গরম পড়ে গিয়েছে তার জন্য। আর আমার মেয়ে আমার জন্য সাথে সাহায্য করছে বিছানা ঠিক করতে। ডল নিয়ে খেলা করছিল, এগুলা আবার নিয়ে চলে এলো ডলগুলা রাখার জন্য। তো ওকে স্নান করার টাইম এখন প্রায় 12টা বেজে যাচ্ছে। ওকে আমি স্নানও করিয়ে দেব। ওর খেলাধুলা শেষ, আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। বাসনগুলো মেজে নিয়েছি, যা কাপড় ছিল তাও ধুয়ে নিয়েছি। এরপরে এসেছি বিছানা তুলতে, মেয়ে খেলা করছিল তার জন্য মেয়েকে স্নান করে নিলাম। এখন প্রায় 12টা 15-র মতো বাজছে। মেয়েকে স্নান করে নিলাম আর ওকে টিভিটা আমি চালিয়ে দিলাম, টিভি দেখছে। ওকে টিভি দেখাতে রেখে আমি স্নান করে নেব এখন।
क्या हो गया मेरे गले को? लगता है कुछ गलत खाने में आ गया।
कुछ लोग होते हैं खुशकिस्मत, जिनकी सुबह की शुरुआत मधुर संगीत से होती है। मेरी हो रही है खटारा स्कूटर की खड़खड़ से।
उम्र के साथ साथ है ना सब खटारा ही हो जाते हैं।
है तू कहना क्या चाहती है? मुझे खटारा बोल रही है? पूछ लेना किसी से भी, मैं 35 से ना एक दिन भी ऊपर नहीं।
তো বন্ধুরা, আমরা কি প্রতিদিন একটা ডিম খাচ্ছি? এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। ডিমের মধ্যে অনেক প্রোটিন, ভিটামিন, ফ্যাট আছে। ডিমের মধ্যে ক্যালসিয়ামে অনেক আছে, ভিটামিন ডি ডিমের মধ্যে পাওয়া যায়। তার জন্য একটা করে ডিম আমাদের বাচ্চাদেরকে দেওয়া উচিত আর আমাদেরকেও খাওয়া উচিত। আজকে আমি সকালবেলা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে আমি সকাল থেকে যে ডিম আরম্ভ করছি, আমার পুরো ব্লগটার মধ্যে তোমরা ডিম ডিম দেখতে পারবে। আজকে আমার সারাটা দিনই ডিম দিয়ে গিয়েছে। সকালটা আরম্ভ হয়েছে ডিম দিয়ে আর ঘুমানোর আগ পর্যন্ত ডিম থেকে শেষ হয়েছে। তো বন্ধুরা, তোমরা আজকে আমার পুরো ব্লগটাতে ডিমই দেখতে পাবে, আর কিছু না, সব কিছু ডিম দিয়ে রান্না আর ডিম দিয়ে সব কিছু তৈরি করলাম আজকে। তো মেয়েকে তো লোকাল ডিম দেই, লোকাল মুরগির ডিম। আর আমরা তো সবাই লোকাল মুরগির ডিম খেতে পারবো না, কারণ লোকাল মুরগির ডিম পাওয়া যায় না। আমরা অবশ্য গ্রামে থাকি, কিন্তু গ্রামের মধ্যে লোকাল ডিম সবসময় পাওয়া যায় না, তার জন্য ব্রয়লার খেতে হয় আমাদেরকে।
रखना पड़ता है।
তো বন্ধুরা, মেয়েকে এখন টিভি আর কি দিয়ে আমি স্নান করে চলে
सब पता रहता ना तुझे, आज संडे, आज ऑफिस नहीं होता है।
हाँ दीदी, पर मेरा संडे नहीं होता ना, इसलिए मैं भूल गया।
আসবো, এসে রান্নাটা করব। আর আমার পাশে থেকো। আমার ব্লগটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
अच्छा ठीक है, तब तक है ना बाथरूम में छुप जाओ हमारे, तब तक मैं मम्मा पे नजर रखती हूँ कि वो आपको देख ना ले।
আর আমার ব্লগটা অতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর আমাকে এভাবে সাপোর্ট করার জন্য অনেক ধন্যবাদ বন্ধু তোমাদেরকে।
पर दीदी, साहब कहाँ चले गए होंगे सुबह सुबह?
अरे वही तो मैं पूछ रही हूँ।
তো বন্ধুরা, আমি স্নান করে চলে এলাম, অনেক দেরিও হয়ে গেল স্নান করে আসতে আসতে। তাড়াহুড়া করে এখন রান্না করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ডিমটা আমার আর কি নতুনও আনা হয়েছে, এখনও আমি কাটিনি এটার। এখন আমি ফিতাটা কেটে আমি এখন ডিম বের করব। ডিমটা বের করে এখন রান্না করব। আর আমাদের যাদের সুগার আছে বা প্রেশার আছে তারা অবশ্যই ডিমের সাদা অংশটা খাওয়া ভালো, কুসুমটা খাওয়া একদম ভালো না। সাদা অংশে প্রায় 7 গ্রামের মতো প্রোটিন আছে, কুসুম আর কি বাদ দিয়ে কুসুমে 4 গ্রামের মতো প্রোটিন থাকে। আর আমরা সাদা অংশটাই খাওয়া ভালো।
অবশ্য যাদের সুগার বা প্রেশার তারা সাদা অংশটা খাবে, কুসুমটা বাদ দিয়ে কুসুমটা খাওয়া উচিত নয় সবারই। আর যাদের ফ্যাট মানে হওয়ার সম্ভাবনা বেশি, মানে ফ্যাট থেকে বাঁচতে চান, তারা কুসুমটা খাওয়া একদম ভালো না। আর আমার মেয়ে আমার সাথে বসলো ডিম খুলতে, মানে ডিমের কুসুমটা খোলার জন্য। ও আমাকে অনেক অনেক কাজে সাহায্য করে। আর এদিকে আমি ডিমটা ভেজে নিচ্ছি, ভেজে রান্নাটা করব। ডিমটা আমি বয়েল করে উঠিয়ে এদিকে আলু সিদ্ধতে আমি বসিয়ে দিলাম। আর আমি এটার মধ্যে আমি আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো গ্রাইন্ড করলাম। আর কাঁচামরিচ আমি একটা দিয়েছিলাম, তাই এটা গ্রাইন্ডই হলো না। হলুদ, মরিচ, জিরে গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে আমি কষিয়ে নেব এখন। আর টমেটো এক পিস পুরাও রয়েছে, মানে এটা গ্রাইন্ড হয়নি, কিছু হবে না থাক। তো কষিয়ে আমি আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি আলুগুলো দিয়ে দিলাম। ভালোভাবে আমি ওটা কষাবো। ডিম খাওয়ার অনেক অনেক পদ্ধতি আছে, যেভাবেই খাওয়া যায় সব থেকেই ভালো লাগে ডিম। কার কার ডিম পছন্দ অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি গরম জল দিয়ে দিলাম কষিয়ে। গরম জল দিলে তাড়াতাড়ি হয়ে যায় আর গ্যাসই কম জ্বলে। এখানে একটু মিট মশলা দিয়ে দিলাম, মিট মশলা। মিট মশলা দিয়ে একটু সময় আমি এটাকে রাখবো, তারপরে আমি এটা অফ করে দেবো। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ। এই যে দেখো গ্যাস টেস মুছে নিয়েছি আর সন্ধ্যা হয়ে গিয়েছে, তার জন্য চলে এলাম ঠাকুর ঘরে। আমি আর আমার মেয়ে দুজনই এখন সন্ধ্যাটা দিয়ে দেবো। সন্ধ্যাটা দিয়ে মেয়েকে টিফিন খাইয়ে মেয়েটে পড়াতে বসিয়ে দেবো। আর আমার ব্লগটা তোমাদেরকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আবার বলছি। আর যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও।
তো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেল, চলে এলাম এখন রান্নাঘরে। রান্নাঘরে এসে মেয়েকে জন্য টিফিন বানাবো, তার জন্য সন্ধ্যের টিফিন তো দিতে হবে মেয়েকে। তো ব্রেড নিয়ে নিলাম আর ডিম নিয়ে নিলাম। তো এইটা দিয়ে এখন আমি ডিম দিয়ে মেয়েকে আমি সন্ধ্যের টিফিনটা দেবো। আর ব্রেড বেশি ছিল না, 5 পিসের মতো ছিল। এখন ডিম আর কি ডিম দিয়ে আমি সন্ধ্যের টিফিনটা দেবো, দিয়ে ওকে পড়াতে বসবো। তো বন্ধুরা, ডিম যদি নিজে নাও খেতে ভালোবাসে, বাচ্চাদেরকে ডিম অবশ্যই খাওয়াবে। বাচ্চাদের ডিম খাওয়া অনেক জরুরি, ব্রেন ডেভেলপ হওয়ার জন্য ডিম অবশ্য প্রয়োজন, তার জন্য ডিম বাচ্চাদেরকে খাওয়াবে নিশ্চয়। মানে বাচ্চাদেরকে অনেক ধরনের ডিম খাওয়ানো যায়, আর ডিমটা অবশ্যই খাওয়াবে। আজকের জন্য এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকো, নিজে ভালো থাকো, নিজের পরিবারকে ভালো রাখো। আজকের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, আবার দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। Tata, bye bye.